ফাইনাল কথা ক, এখান থেকে যাওয়ার পরে তুই কি গেছস নাকি শরীরে ছিলি?
গেছি।
গেছস? কোন পর্যন্ত গেছস?
বেশি দূরে যায়নি।
আমার দিকে তাকা, কোন পর্যন্ত গেছস?
বাইরে রাস্তা পর্যন্ত গেছি।
বাইরে রাস্তা পর্যন্ত গিয়ে আবার চলে আসছস। রুগীর মায়া ভালোবাসা, ভালোবাসস রুগীরে? রুগীরে ভালোবাসস?
বাসি।
হ্যাঁ, জোরে বল।
বাসি। বাসি।
বাসস? ভালোবাসা টানে যাস নাই?
গেছি তো।
তো যাইলে আবার আইসস কেন?
আপনি ডাকছিলেন তো আইছি।
আমি যদি তোরে ডাকি তুই তো আসার কোনো কথাই না। তোরে তো আমি বলছিলাম যে বাংলাদেশ ছাইরা তুই বর্ডার পাইরা বর্ডার পার করে ফেলাইবি, ইন্ডিয়ার বর্ডারে চলে যাবি তুই। নামাজ পড়ছিলি তুই?
পড়ি নাই।
হ্যাঁ, পড়স নাই।
পড়ি নাই।
কারণ তুই নামাজ পড়বি কেন? তুই তো এখনো মুসলমান হওয়াসই নাই। মুসলমান হইছস?
হইছি।
মুসলমান কি হইছিলি?
হইছিলাম।
তো মুসলমান হইলে তো তুই নামাজ পড়বার কথা, নামাজ তো পড়লি না, রুগীরাও পড়াই, রুগীরাও পড়তে দিলি না, তুই নিজেও পড়লি না। তো নিজেও নামাজ পড়লি না, রুগীরাও পড়ালি না, তাহলে তুই মুসলমান হইলি কই? তোর সর্বশেষ কথা কি আমার ওইটা ক। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই নিচে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাত ধরেন বোতল এটা কই? বোতল এটা লন, চামি লইতেছে। তুই রুগীরে কি কইছিলি? রুগীর মায়েরা কি কইছিলি? মজা দেখাইবি কি কইছিলি?
হুম।
রুগীর মাকে কি বলছিলি তুই? রুগীর মাকে কি বলছিলি?
হ্যাঁ,
রুগীর মাকে কি বলছিলি তুই? শাস্তি যেইটা তোরে দিছি ওই শাস্তি তুই দেখাবি অগরে?
না।
তাই এটা তুই না কইছিলি? কে কইছিল?
মেয়ে বলছে এরা।
মেয়ে কইছিল? আহারে, মেয়েরা কখনো বাবা মায়ের সাথে এইভাবে কথা বলে? তুই বগি সগি বুঝাস, বগি সগি বুঝাস। ঠিক আছে, দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা ইন্না সানালকা আলাইকা কাওলান সাকিলা।